এখন জিজ্ঞেস কর।
মুরব্বী ডিমের ডজন কত?
ডিমের ডজন কত? 150। ল, এক ডজন ল, ফ্রেশ দেখা, একটু বড় দেখে এক ডজন দেন।
এক ডজন দেন, এক ডজন দেন, বড় দেখে দিয়ে।
সাদাটা কত?
এটা হচ্ছে মূলত ফকিরা ফুল, মানে এখানে ফকিরা ফুল বলে, ফকিরা ফুল বাজার। তো আজকে আসছি আমি ফকিরা ফুলের বাজার করার জন্য। তো আমি যে বাজারগুলো করি ওগুলো আপনাদের সাথে শেয়ার করি আর কি, আর বাজারের দামটাও জানাই। তো সেক্ষেত্রে আপনারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছেন। ইয়া দাও, হাফ কেজি দাও। কত তাজা হ্যাঁ
হেডি খাইলে কিডনি নষ্ট হয়ে যাবে, হেডি সিরিয়াল দিয়ে খা। চাষের মুরগিতে কি, চাষের মুরগি, ব্রয়লার মুরগি।
বাবা, তেলাপিয়া কত?
220 টাকা,
আর ওইটা
40 টাকা।
240 আর 220 এটা কেজি।
জি, এই দামে মামা।
একদম কত রাখবেন মামা? এটাই তো বাইক ম্যাচ কতটা?
এটা নেবেন একদম 800, এটা একদম 1000।
400 টাকা ধরেন যান মাথা।
আর থোড়া আছে 400, 600।
এটা 800,
দাম দেবেন একদম 20 টাকা ভাই, ছোটটা বেশি, আপনি বড় দিলাম 20 টাকা।
220।
হ্যাঁ, 220 টাকা ভাই।
দেখতেছি দাঁড়া বাবা।
ভালো ভালো রূপচান্দা খুব স্বাদের মাছ।
ট্যাংরা কত?
কেন যা বেচছি 1000 বা 600 বেচছি, 600 600 বেচছি, 600
600 টাকা দাম।
তো 500 টাকা।
220 করে কই মাছ? হ্যাঁ, 220-এর কমে রাখবেন না, 200 করে রাখেন।
এগুলো গেতা মাছ ভাই, এগুলো কম নেই।
তাই দেখি, এই পিস নেন, এই পিস নেন, আর হচ্ছে
ওই যে সামনের দিকে
তেলাপিয়া কত করে?
না ছোট না, এটা নেবেন, বড় তো এই যে এটা, এটা নিয়ে নেন, এটা নেন, হ্যাঁ।
তেলাপিয়া কত করে ভাই?
220 টাকা ভাই।
আর দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা নেন, এটা নেন, এটা নেন।
কম কত?
ওরে বাবা,
তারপর ওয়েট দেন, ওয়েট দেন তো কত হয়?
বুড়া মানুষের খালি কষ্ট দেন।
200 করে বলো।
একদম 415 টাকা।
415। আচ্ছা দেন, 400 টাকা রেখে না, 15 টাকা। করলা কত?
ঝগড়া
100 টাকা।
মানা করতে এর অ্যাকাউন্টে এরা কইছে আর কাম হইলে আমি অল্প ঢুকাইম, অল্প
আর পটল 60 টাকা কেজি। একটু ভালো দেখে হাফ কেজি পটল দেন তো, দেখে পয়সা দিয়ে না ভাইয়া,
এরা কোনো কাজে অ্যাকাউন্ট দিবে না, নিজে নষ্ট করতে নাহলে ওরা অ্যাকাউন্টে ঢুকাইলে ওরা তো টোয়া লাগে না, ওরা ওই করতে।
কইলাম আর কি।
করে কাটে 200-300 টাকা দিলে লাভ বুঝছো?
গাজর কত? গাজর
এই বাল ফাঁক না এটা করি এই অ্যাকাউন্ট অনার দিকে।
160।
সিম কত? পটল
টমেটো টমেটো 160, দাম বেশি হলে।
শান্তিনগর বাজারে 50 টাকা করছে, ওখানে 140 টাকা করছে।
কাঁকরোল দাম বেশি।
এবার বুঝছো, কাঁচামাল এক জায়গায় এক এক রেট।
কাঁচামালের রেট উল্টা পাল্টা। শান্তিনগর বাজারে আমি কমে আছে হিসেব করতে, এদিকে হিসেব করতে গেলে।
আজ যে টমেটো 140 কেজি না তোরে?
মূলত শান্তিনগরের বাজারের তুলনায় ফকিরাপুল বাজারের দাম একটু বেশি। এটা হচ্ছে কাঁচা বাজারের দামগুলো একটু বেশি।